এই যে আমার হাতে যে বইটা দেখছেন, এই বইটা দেখে প্রথম দৃষ্টিতে আপনাদের মনে হতে পারে যে বইটা হয়তো বা খুবই ছোটোখাটো সাধারণ একটা বই, কারণ বইটার পেজের সংখ্যা খুব একটা বেশি না, প্রায় 100 পেজের মতো হবে বইটা। হ্যাঁ, তো এই বইটা সাধারণ মনে হলেও বইটা অতিমাত্রায় চমৎকার এবং অসাধারণ একটা বই, যেটাকে মাস্টারপিস বললে একদমই ভুল হবে না। তো বইটার নাম হচ্ছে দৃষ্টিপাত, লিখেছিল যাযাবর। তো যাযাবর হচ্ছে বিনয় কুমার মুখোপাধ্যায় বা বিনয় মুখোপাধ্যায়ের হচ্ছে ছদ্মনাম। তো এই বইটা একাধারে ভ্রমণ কাহিনী, তার সাথে ইতিহাস এবং রাজনীতির অনেকগুলো অনন্য বিষয় নিয়ে একসাথে লেখা হয়েছে বইটা। তো এই বইটা নিয়ে আজকে আলোচনা করব এবং বইটা নিয়ে বিস্তারিত কথা বলবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বইটার গল্পটা শুরু হয় এক যুবকের দিল্লি ভ্রমণ নিয়ে। তো সে দীর্ঘ 7 ঘন্টা জার্নি করার পর দিল্লির মাটিতে যখন অবতরণ করে, করার পর তার দৃষ্টিতে দিল্লিতে তিনি যা যা দেখেন সেগুলোকে একাধারে তুলে ধরতে থাকেন। কিন্তু সেই মুহূর্তে সেই যুবকের কোনো নাম, ঠিকানা, পরিচয় কিচ্ছু পাওয়া যায় না। তারপরে গল্পের যখন আপনারা একটু দূরে চলে যাবেন, তখন গিয়ে তাকে আপনারা আবিষ্কার করবেন মিনি সাহেব নামে। তো সেই মিনি সাহেবেরই দৃষ্টিতে তিনি দিল্লিকে যেভাবে দেখেছিলেন সেই বিষয়গুলোই এই বইটাতে একটা ভ্রমণ কাহিনী আকারে লেখা হয়েছে। তো তারপরে সেই মিনি সাহেব দিল্লির রাজপথ থেকে শুরু করে তিনি দিল্লির ইতিহাসের অলিগলি পর্যন্ত হেঁটেছেন এবং দিল্লির পথে পথে তিনি যা দেখেছেন এবং দিল্লির ইতিহাস যেগুলো ছিল, ভূভারতের ইতিহাস, শুধু দিল্লির ইতিহাস না, ভূভারতের এক সমগ্র ইতিহাসকে তিনি এত ছোট কথায় এবং এত কম কথায় তিনি বইটাতে তুলে ধরেছেন, যেটা সাহিত্যের একটা অমৃত বলা চলে। তো বইটা আমার বেশ উপভোগ্য লেগেছে। বইটা যখন পড়েছিলাম তখন আমার মনে হয়েছিল যে এটা যারা কঠিন কঠিন বই পড়তে পারে তাদের জন্য উপজীব্য হবে, কারণ আমি যখন এই বইটা পড়ছিলাম তখন আমাকে প্রায় অনেকগুলো বিষয় রিরিড করতে হচ্ছিল। তো রিরিড করার কারণে আর কি সেই জিনিসগুলো খুব ভালোভাবে বুঝছিলাম, কিন্তু প্রথম পড়তে পড়তে মনোযোগ ধরে রাখা খুব কঠিন হচ্ছিল, কারণ বইটার ভাষাটা খুবই কঠিন। তো যাই হোক, তবে বইটা কিন্তু বেশ মজার। আপনারা এই বইটা থেকে ইতিহাস জানলেন, রাজনীতি জানলেন, প্রেমের উপাখ্যান পর্যন্ত জানবেন এবং তার পাশাপাশি ভ্রমণ কাহিনীর এক বিশাল স্বাদ পাবেন। বইটা প্রথমত চিঠি আকারে লেখা হয়েছিল, অর্থাৎ বইটার অনেকগুলো ঘটনা চিঠির সাথে সামঞ্জস্যতা মানে ইয়ে করছিল আর কি, দেখাচ্ছিল। তো এটা দেখে আমার ওই সময়টাতে একটু মনে হচ্ছিল বইটা কি আসলে কোনো চিঠি কিনা। তো বইটা যখন পুরোটা পড়ে শেষ করলাম, তারপরে আমি আসলে জানতে পারি যে হ্যাঁ, এটা একটা চিঠির সংকলন যেটা উপন্যাস আকারে লেখা হয়েছে। তো ওই মিনি সাহেব তার বিলেতি একজন বান্ধবীকেই সে দিল্লির বর্ণনা দিতে থাকছিলেন চিঠির মাধ্যমে। তো সেই চিঠিটাই এখানে হচ্ছে উপন্যাস আকারে লেখা হয়েছে। তো আমার ডাউটটাই অবশ্য ঠিক হয়েছে, কারণ আমি পরবর্তীতে আরও অনেক বিষয়গুলো জেনেছি বইটা সম্পর্কে। তো সেখান থেকে আমি জানতে পারি যে এটা আসলে একটা চিঠির সংকলন ছিল। তো এই বইটা ছোটোখাটো হলেও অতিমাত্রায় অসাধারণ একটা বই, যেটা মানে সাহিত্যের অমৃত বলা চলে। তো এই বইটাতে আরও অনেকগুলো প্রাঞ্জল বিষয় আছে, যেমন অনেকগুলো কোটেশন আছে, যে জিনিসগুলো আমরা ছোটোবেলাতে পড়েছিলাম হয়তো বা। আর সবচেয়ে কমন একটা জিনিস আমরা ছোটোবেলাতে পড়েছিলাম, আমি পড়লেই বুঝতে পারবেন। তো সেটা হচ্ছে, আধুনিক বিজ্ঞান মানুষকে দিয়েছে বেগ, কিন্তু কেড়ে নিয়েছে আবেগ।
তাতে আছে গভীর আনন্দ, নেই জ্যোতির আয়েশ। এই কথাটা কিন্তু আমরা ছোটোবেলাতে অনেক শুনেছি বা অনেক রচনাতে লিখেছি। এই লেখাটাই হচ্ছে যাযাবরের লেখা, অর্থাৎ বিনয় মুখোপাধ্যায়ের লেখা, এবং যেটাই দৃষ্টিপাত বইটা তিনি লিখেছিলেন। তো ওই কথাটা সহ আরও অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো কথা আছে বইটাতে, যেটা এত প্রাঞ্জল এবং এত প্রাণবন্ত, পাঠককে অবশ্যই আকৃষ্ট করবে। তো এই বইটা আমি সবাইকে রিকমেন্ড করি এবং এই বইটা যখন প্রথম প্রকাশিত হয় তখন তো বেশ একটা আলোড়ন তুলেছিলই পুরো বাঙালিদের মাঝে। তো অবশ্যই বইটা পড়বেন এবং আমি মনে করি যে বইটা হয়তোবা সব ধরনের পাঠকের সাথে সামঞ্জস্যতা বজায় রাখতে পারবে না, কারণ বইটার ভাষাটা একটু কঠিন, যেখানে ফ্লো পেতে একটু কষ্ট হয়। আমারও অনেকবার কষ্ট হয়েছিল। তবে যদি কষ্ট করে মনোযোগ ধরে পড়তে পারেন তাহলে বইটা আপনার জন্য বেস্ট একটা বই হবে লাইফে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। এবং যাওয়ার আগে বলতে চাই, যদি Bookish Tales by পল্লবের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনারা ফলো অথবা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই এক্ষুনি ফলো এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।